নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আপনি যদি নিজের জীবনে সুখ, শান্তি, আনন্দ এবং সাফল্য চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ ইউনিভার্সের ভিডিও অবহেলা করা মানে নিজেকেই অন্ধকারের জগতে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা সকলেই জানি ইউনিভার্সের যে মহান শক্তি যে সব সময় আমাদের চারপাশে আছে, ইউনিভার্সের শক্তি আমাদেরকে সর্বদা লক্ষ্য করছে। ইউনিভার্সের শক্তি হচ্ছে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তি। ইউনিভার্সের শক্তির ওপরে কোনো শক্তিই নেই। তাই বর্তমান যুগের মানুষ যারা ইউনিভার্সের শক্তিকে বুঝেছে, তারা দিন রাত কঠোর তপস্যা করে যাচ্ছে ইউনিভার্সের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য। আর আপনি কি করছেন? এই universe বার্তাকে উপেক্ষা করে চলে যাচ্ছেন। তাহলে আপনি কিভাবে ভাবছেন যে আপনি জীবনে উন্নতি করবেন, আপনি জীবনে সাফল্য অর্জন করবেন? আপনি তো ইউনিভার্সকে ভালোই বাসেন না। বন্ধুরা, যদি এই মুহূর্তে আপনি ভিডিওটি দেখছেন তাহলে আপনি এটি বুঝুন, উপলব্ধি করার চেষ্টা করুন। universe চাইছে আপনার সঙ্গে সংযোগ স্থাপন করতে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে, তার মানে ইউনিভার্সের শক্তি স্বয়ং চেয়েছে আপনাকে আকর্ষিত করতে নিজের দিকে। পৃথিবী যেমন সমস্ত কিছুকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে তার অভিকর্ষজ টানের জন্য, অর্থাৎ অভিকর্ষজ টান পৃথিবীর আছে, তাই পৃথিবী সমস্ত কিছুকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে। আর আপনি এটি নিশ্চিত হয়ে যান, এই মহাবিশ্ব আপনাকে টানছে, আপনাকে ডাকছে, এই মহাবিশ্ব আপনাকে আকর্ষণ করতে চাইছে, আপনার সঙ্গে বন্ধুত্ব করতে চাইছে। মহাবিশ্ব বন্ধুত্বের হাত বাড়িয়েছে আর আপনি চলে যাচ্ছেন। ভুলেও এই কাজটি করবেন না, কারণ মহাবিশ্ব যখন আপনার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়েছে, তার মানে এখন থেকেই আপনার জীবনে উজ্জ্বল আলো জ্বলবে, আলোকিতময় হয়ে উঠবে আপনার চারপাশ। দুঃখ কষ্টের মেঘ সরে যাবে। আপনি এখন শুধু আলোর দিশা খুঁজে পাবেন, পথ খুঁজে পাবেন। যে পথেই আপনি হাঁটবেন সেই পথে আপনি দেখতে পারবেন যেন মনে হবে আপনি স্বর্গের সিঁড়িতে পৌঁছচ্ছেন। অর্থাৎ আপনার জীবনে কোনো কিছুই আর অজানা থাকবে না, আপনার জীবনে কোনো কিছুই অচেনা থাকবে না। আপনি যে পথ পাড়ি দেবেন সেই পথেই সাফল্য খুঁজে পাবেন। আপনার দৃষ্টিতে আপনি অনুভব করবেন আগামী দিনগুলি যেন আপনার চোখের সামনে ভেসে উঠছে আপনার সফলতা। তো বন্ধুরা, কি বুঝলেন? ইউনিভার্সের শক্তি আপনার সাথে কথা বলতে চাইছে।
ইউনিভার্সের শক্তি আপনাকে ডাকছে, আপনাকে গোপনে কিছু বলবে, আর আপনি তা শুনবেন না। আপনি যদি ইউনিভার্সের সংকেতগুলিকে উপেক্ষা করে যান, তাহলে এটি নিশ্চিত যে আপনার জীবনে কখনোই ভালো কিছু ঘটবে না, কারণ আপনি তো নিজে থেকেই চান না ইউনিভার্সের সঙ্গে সংযোগ স্থাপন করতে। আপনি যদি আপনার মস্তিষ্ককে, অর্থাৎ আপনার যে মাইন্ড, যে মস্তিষ্ক, আপনি যদি আপনার সাবকনসাস মাইন্ডকে একবার বুঝিয়ে দেন যে ইউনিভার্সের শক্তি আছে এবং আপনি সফলতা অর্জন করতে সক্ষম, আপনি যা চাইছেন তা যেন আপনার বাস্তবায়িত হচ্ছে, অর্থাৎ আপনার স্বপ্নগুলো ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। এই কল্পনা যখন আপনার সাবকনসাস মাইন্ড বুঝবে, যেদিন থেকে এটি ঘটবে আপনি ধরে নিন সেই দিন থেকে আপনি সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। আপনার আশা, আকাঙ্ক্ষা, ছোট ছোট ইচ্ছে পূরণের সময় এসে গেছে। তাই তো ইউনিভার্সের এই মহান শক্তি আপনাকে দুহাত তুলে খুঁজছে। আপনি ধরা দেবেন না, নাকি আপনি সরে যাবেন? আপনি এগিয়ে আসুন। যদি আপনি না বুঝতে পারেন ইউনিভার্সের শক্তিকে, তাহলে বোঝার চেষ্টা করুন। আর যদি ইউনিভার্স নিজে থেকে কোনো সংকেত না পাঠায়, আপনি ইউনিভার্সকে ধন্যবাদ জানান, কৃতজ্ঞতা জানান, ইউনিভার্সকে আপনি ডাকুন, কারণ এই ইউনিভার্সই আপনার পথ প্রদর্শক। এই ইউনিভার্স আপনার জীবনে এক বিশাল অস্তিত্ব। ইউনিভার্সের অস্তিত্ব এই পৃথিবীর সকল মানুষের মধ্যেই আছে, কারণ ইউনিভার্সের অস্তিত্ব ছাড়া আমরা আমাদের জীবনে এগোতে পারবো না। এক কথায় আমাদের জীবন বৃথা। ইউনিভার্সের শক্তির গুরুত্ব না বুঝলে, ইউনিভার্সের শক্তিকে কাজে লাগাতে না পারলে আমাদের জীবন সম্পূর্ণই বৃথা। কারণ আমরা লাইফে সাকসেস প্রত্যেকেই চাই। সফলতা অর্জন করার মূল চাবিকাঠি হলো ইউনিভার্সের শক্তি। তাই বন্ধুরা, আপনারা এখনও যারা ইউনিভার্সের শক্তিকে উপেক্ষা করেছেন, ইউনিভার্সের শক্তির গুরুত্ব বোঝেননি, তারা একবার অন্তত এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর অবশ্যই ইউনিভার্সকে ভালোবাসলে কমেন্ট বক্সে ধন্যবাদ ইউনিভার্স লিখতে ভুলবেন না। ভিডিওটি নিজের আত্মীয় স্বজন, নিকট কাছের মানুষ, বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিন। তাহলে দেখবেন এই ভিডিওটি সকলের কাছে পৌঁছবে আর আপনি হবেন সেই ব্যক্তি যিনি ইউনিভার্সের বার্তা প্রচার করছেন। অর্থাৎ আপনি যা কর্ম করবেন তা তো ইউনিভার্স সর্বদা দেখছে, আর ইউনিভার্স কিন্তু এটি লক্ষ্য করবে যে আপনি এই ভিডিও শেয়ার করেছেন, কারণ আপনিও অন্তর থেকে ইউনিভার্সকে ভালোবাসেন আর ইউনিভার্সের বার্তা এই পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে দিয়ে ইউনিভার্সের শক্তিকে সকলকে জানতে সহায়তা করছেন।
আপনার যা স্বপ্ন, আপনি যা স্বপ্ন দেখেছেন এতদিন, ধীরে ধীরে আপনার কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। সময় থমকে দাঁড়িয়েছিল, সেই সময় বয়ে যাবে এখন নদীর স্রোতের মতো। একটা সময় আপনার মনে হয়েছিল যেন জীবন বৃথা, কিন্তু যেই মুহূর্তে আপনি এই ভিডিওটি পাবেন, আপনি বুঝবেন যে না, আপনার পাশে কেউ না থাক, এই ইউনিভার্সের শক্তি আছে, যে শক্তিকে কাজে লাগিয়ে আপনি জীবনে ভালো থাকতে পারেন, আপনি আনন্দ উপভোগ করতে পারেন, আপনি আপনার সকল না পাওয়া কিছুকে পেতে পারেন। তাই তো বন্ধুরা, আমরা সকলে মিলে একসাথে বলি, thank you universe, thank you universe, thank you universe. আচ্ছা বন্ধুরা, প্রশ্ন সকলের মনেই আসে, আমরা কেন ইউনিভার্সকে thank you জানাই জানেন? আমরা তাকে কৃতজ্ঞতা জানাই। আপনিও আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্ত ইউনিভার্সের নামে করে দিন, দেখুন না আপনার জীবনের মানেটাই বদলে যাবে। আপনার জীবন এমনভাবে বদলাবে যে আপনি নিজেই বুঝে উঠতে পারবেন না কীভাবে এক দৈব শক্তি আপনার জীবনে প্রভাব বিস্তার করে ফেলল। এক মুহূর্তেই দৈব শক্তির প্রভাব যখন আপনার জীবনে বিস্তার লাভ করবে, তখন আপনি এই দৈব শক্তির আশীর্বাদে ধীরে ধীরে আপনার জীবনকে যেন সাফল্য অর্জনে চরম সীমায় পৌঁছতে সক্ষম হবেন। দুঃখ, কষ্ট, বাধা, বিপত্তি যা আপনাকে গ্রাস করেছিল তা সরে যাবে সম্পূর্ণ। আর কখনো কোনো দিন আপনার জীবনে এই দুঃখ কষ্টের প্রভাব পড়বে না। তবে চলার পথে মানুষকে দুঃখ পেতেই হয়। আপনজন হারানোর দুঃখ, ছোট ছোট ব্যর্থতার দুঃখ, এগুলি আমাদের জীবনের মানে। কারণ দুঃখ ছাড়া সুখের অনুভূতি আমরা কখনোই পাই না। তাই বেঁচে থাকতে হলে কম বেশি দুঃখ সকলকে পেতেই হবে। তবে ইউনিভার্সের শক্তিকে যদি আপনি গ্রহণ করতে পারেন, আপনার জীবন হবে সুখের, আনন্দের। আর আপনি যা চাইছেন তা আপনি পাবেন। আপনার মন যা চায়, আপনার মস্তিষ্ক আপনার মনের কথা শুনবে এবং সেই বার্তা ইউনিভার্সের কাছে প্রেরণ করবে। আর আপনি দেখবেন একটা সময়ের পর আপনি ধীরে ধীরে ইউনিভার্সের প্রতি এমনভাবে আকর্ষিত হয়ে পড়েছেন যে আপনার জীবনে যাই ঘটুক, ইউনিভার্সকে নিজের বন্ধু মনে করে আপনি সবটাই জানাচ্ছেন। যেদিন আপনি ইউনিভার্সকে নিজের বন্ধু বানাতে পারবেন, মনে করবেন আপনার পাশে তার শক্তি সর্বদা বিরাজমান, তার অস্তিত্বকে আপনি অনুভব করতে পারবেন, মনে করবেন সেদিনই আপনি আপনার জীবনের যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছে গেছেন। আপনার জীবন সার্থক। এই পৃথিবীতে আসা, এই পৃথিবীতে আপনি জন্মগ্রহণ করেছেন তাও ইউনিভার্সের আশীর্বাদে। আপনি যে সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করেছেন, আপনার জন্মও যে হয়েছে, আপনি কিন্তু এর জন্য ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানান। কারণ এই মহাবিশ্বের শক্তি একমাত্র শক্তি যে শক্তির গুরুত্ব এখনও পর্যন্ত পৃথিবীর সকল মানুষ বুঝে উঠতে পারেনি, অবহেলা করে চলেছে। ইউনিভার্সের শক্তির গুরুত্ব বুঝুন, অন্যকেও বোঝার সুযোগ করে দিন আর নিজের জীবন মহাবিশ্বের নামে উৎসর্গ করে দিন। তাহলেই আপনাকে আর কিছুই করতে হবে না, মহাবিশ্ব স্বয়ং এসে তার আশীর্বাদের হাত সর্বদা আপনার দিকে এগিয়ে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ইউনিভার্সকে বিশ্বাস করবেন, কৃতজ্ঞতা জানাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউনিভার্স পরিবারে যুক্ত হয়ে যাবেন আর অপরকেও এই ভিডিও দেখার সুযোগ করে দেবেন। Thank you universe, thank you universe, thank you universe. ধন্যবাদ মহাবিশ্ব, সকলকে ভালো রেখো।